আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী।
আবারও বিস্ফোরক জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, দেশের প্রধানমন্ত্রীকে খুনি বলে আক্রমণ করলেন তিনি। মঙ্গলবার বাংলা ভাষার সম্মান বাঁচাতে রতুয়া 2 ব্লকের কুমারগঞ্জ হাই স্কুলের মাঠে তৃণমূলের এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সেই মঞ্চ থেকেই বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করে গেলেন তিনি। দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষা বলার কারণে যে হেনস্থা অত্যাচার চলছে, তারই প্রতিবাদে 15টি ব্লক জুড়ে বিক্ষোভ আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল। তারই কর্মসূচি হিসেবে এদিন আগে রতুয়া হাসপাতাল মাঠ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়। সেই মিছিল বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শেষ হয় কুমারগঞ্জ হাই স্কুল মাঠে। তারপর বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি ছাড়াও হাজির ছিলেন তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, আইএনটিটিইউসি ব্লক সভাপতি সুব্রত কর্মকার, রাজ্য সহ সভাপতি সমর মুখার্জি প্রমুখ। এদিন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন খুনি, মানুষ খেকো, নিরপরাধী মানুষদের হত্যাকারী। গুজরাটে যে হত্যালীলা করানো হয়েছিল তখন সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি নিজে স্বয়ং। উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে আমরা দেখেছি নৃশংসভাবে আফরাজুলকে হত্যা করা হয়েছে। মানুষ এই বিজেপিকে প্রত্যাখ্যান করে আবারও আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে মসনদে বসাতে চলেছেন।
আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী। আপনাদের সকলের মনে হবে 2006 সালে গোধ্রাকাণ্ডকে সামনে রেখে গুজরাটে যে হত্যা লীলা হয়েছিল, যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল, হাজার হাজার মানুষের দেহ লোপাট করে দেওয়া হয়েছিল, মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এই আমাদের আজকে যে দেশের প্রধানমন্ত্রী, তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি তাদের পুলিশকে আর বলে দিয়েছিলেন, খুন হচ্ছে হোক, একটা সম্প্রদায়ের মানুষকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলেননি। সেখানকার নিরীহ মানুষদের যারা মারছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ইতিহাসের পাতায় আপনারা তখন দেখেছিলাম 2006 সাল খুব বেশি দিন নয়, গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে, হাতে ত্রিশূল নিয়ে ছুটতে ছুটতে গিয়ে অনেককে মারার পর যখন গর্ভবতী মাটাকে পেয়েছে এবং সেই গর্ভবতী মা পা ধরে কাতর করে বলছে, আমার পেটে সন্তান আছে 9 মাসের, আমাকে তোমরা মেরো না। তারা উল্লাস করতে করতে এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে তারা বাহিনীরা উল্লাস করতে করতে ত্রিশূল দিয়ে গর্ভবতী মায়ের পেটটাকে চিরে দিয়ে পেটের ভিতর থেকে শিশুটাকে বের করে নিয়ে নাচতে নাচতে ঘুরেছিল। তখন মুখ্যমন্ত্রী ছিলেন আজকের প্রধানমন্ত্রী, তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকোচ হয় না, তাকে মানুষ খেকো প্রধানমন্ত্রী বলতে আমার একটু সংকোচ হয় না।